Assalamualaikum, welcome to my channel. নতুনদের জন্য এই টিপসটা, যারা নতুন অবস্থায় গিয়ার আপ করেন অথবা ডাউন করেন, আপনার বাইক থেকে একটা ধাক্কা লাগে, তো আপনারা হয়তো বুঝতে পারেন না ধাক্কাটা কেন লাগতেছে। তো উইদাউট ধাক্কাবিহীন আপনি কিভাবে গিয়ার শিফট করবেন, গিয়ার আপ করবেন অথবা ডাউন করবেন, সেই টেকনিকটা আপনাদেরকে একটু বলে দেই। নতুন অবস্থায় আপনি যখন বাইক রাইড করবেন তখন গিয়ার শিফটিংটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। টাইমিংটা জানা এবং কিভাবে গিয়ার শিফটটা করতে হয়, দুইটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়। টাইমিংটা হলো আপনি প্রত্যেকটা গিয়ারের একটা রেশিও আছে, ওই রেশিও অনুযায়ী সঠিক সময়ে সঠিক আরপিএমে আপনি বাইকের গিয়ারটা শিফট করে ফেলেন, তাহলে বাইক থেকে ধাক্কা আসবে না। আপনি যদি 1 নম্বর গিয়ারে 25-এ নিয়ে বাইকের গিয়ারটা শিফট করেন, তাইলে তো আপনার বাইক একটা ধাক্কা দিবে, আপনার বাইকের থেকে ভাইব্রেশন আসবে। আপনার সঠিক আরপিএমে মানে আপনার 10 যখন ক্রস করবে তখন আপনি 2 নম্বর গিয়ার, 20 ক্রস করলে 3 নম্বর গিয়ার, 30 ক্রস করলে 4 নম্বর গিয়ার, আর 40 ক্রস করলে 5 নম্বর গিয়ার। এটা আর কি বেসিক একটা রুলস। আপনি ওই অনুযায়ী রুল ওই টেকনিকটা এই স্পিডটা মেনটেন করে আর কি গিয়ারটা শিফট করলে বাইকটা স্মুথ চলবে, আপনার গিয়ার শিফটিংয়ের সময় ধাক্কাটা দিবে না। আর একটা বিষয় আপনি, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো আপনি যখন গিয়ার শিফট করবেন তখন আপনার যদি সঠিকভাবে র্যাম ম্যাচ করতে না পারেন তাইলেও আপনার বাইক থেকে একটা ধাক্কা আসবে। ওই ধাক্কাটা আপনার ইঞ্জিনের জন্য ক্ষতি, গিয়ার বক্সের জন্য ক্ষতি, বাইকের জন্য ক্ষতি, আপনার জন্য ক্ষতি। আপনি তো এই ধাক্কা কীভাবে রিমুভ করবেন? আপনি যখন গিয়ার আপ করবেন অথবা ডাউন করবেন, আপনি অবশ্যই গিয়ার আপ ডাউন সময় রেভ ম্যাচ করে নেবেন বাইকের। রেভ ম্যাচটা কীভাবে করে? রেভ ম্যাচটা করার টেকনিক হলো, রেভ ম্যাচটা হলো আপনার গিয়ার যখন শিফট করবেন, আপ করবেন অথবা ডাউন করবেন, তখন ক্লাচ ধরেই তো আপনি গিয়ারটা আপ ডাউন করবেন। তো এই ক্লাচটা আপনি কতক্ষণ ধরে রাখবেন? ক্লাচটাকে আপনি ধরেই রাখবেন নাকি সাথে সাথে ছেড়ে দিবেন? আমি আপনাদেরকে বলে দিচ্ছি নতুনদেরকে, যারা নতুন অবস্থায় গিয়ার শিফট করবেন, এই রেভ মেচিং সম্পূর্ণ জিনিসটা করতে 1 সেকেন্ড সময় লাগে। 1 সেকেন্ডের মধ্যে আপনার 4টা কাজ করা লাগে। শুরুর দিকে আপনাদের অভ্যস্ত হইতে একটু কষ্ট হবে, বাট যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন বিষয়টা আপনার কাছে অনেক মজার হবে আর কি, অনেক স্বাচ্ছন্দ্যের হবে। তো কি করবেন আপনারা যখন একটা গিয়ার আপ অথবা ডাউন করবেন, মনে করেন আমি একটা গিয়ার ডাউন করবো, এখন আমার 50 গতি আছে, কোনো কারণে আমি এই যে বাইকের গতি কমাইলাম, গতি কমলো, তখন আমার গিয়ার ডাউন করা লাগবে। তো ডাউন করার সময় আমি কি করবো, থ্রোটল একটু কমাই দিব, কমাই দিয়া ক্লাচ ধরবো, ক্লাচ ধইরা গিয়ার ডাউন করার পরে থ্রোটলটা আবার, ক্লাচটা ছাড়ার আগে থ্রোটলটা আবার বাড়াই দিব। এই 4টা কাজ আমি একসাথে করবো এবং 1 সেকেন্ডের মধ্যে করবো। দেখেন একটা ডাউন শিফট করতেছি, দেখছেন ডাউন শিফট করছি 1 সেকেন্ডের মধ্যে, ক্লাচ ধরছি, ক্লাচও ধরছি, থ্রোটলও কমাইছি, থ্রোটল বাড়াইছি, আবার ক্লাচ রিলিজও করে দিছি। তো ক্লিয়ারভাবে আপনাদেরকে আবার আমি বিষয়টা বলি যে আপনার কোন 4টা কাজ একসাথে করবেন গিয়ার শিফটের সময়। একটু আস্তে আস্তে ধীরে ধীরে বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আপনি যখন গিয়ারটা আপ করবেন, প্রথমে আপনি থ্রোটলটা একটু লুজ, ক্লাচ প্রথমে থ্রোটলটা একটু লুজ দিবেন, লুজ দেওয়ার পরে ক্লাচটা ধরবেন। 2 নম্বর কাজ হলো ক্লাচ ধরবেন, ক্লাচ দিয়ে গিয়ারটা আপ করবেন। আপ করার পরে যখন ক্লাচটা রিলিজ করবেন তখন থ্রোটলটা সামান্য একটু আবার বাড়াই দিবেন। তো এই চারটা কাজ আপনি একসাথে করবেন। এই যেমন আমি একটা গিয়ার আপ করলাম, এই যে 1 সেকেন্ডের মধ্যে আমি চারটা কাজ করে ফেলছি এবং গিয়ারটা আপ করে ফেলছি। এখন গিয়ার আমি ডাউন করব। দেখেন এই যে আমার এখন গাড়ির গতি অনেক কমাইতেছে, একসাথে আমি 3-4টা গিয়ার ডাউন করবো। এই যে আপনি যদি এই 3-4টা গিয়ার একসাথে ডাউন না করতেন, গিয়ার রেশিওর সাথে আপনার বাইকের স্পিড মিলতো না, আপনার বাইকটা কিন্তু ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যেত। তো আশা করি আপনারা উইদাউট ধাক্কাবিহীন কিভাবে গিয়ার শিফট করবেন বুঝতে পারছেন নতুনরা। তো সবাই ভালো থাকেন, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।